আর ব্রাহ্মণবাড়িয়া, ওই দুই অঞ্চলের আগুন বরাবর পোলাপানদের নিতাম ওই রেজিমেন্টে। ওদের যুদ্ধে যাইতে হইতো না। গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়া রেজিমেন্ট আসতেছে এটা শুনলেই কাপড় নষ্ট হইয়া পালাইতো শত্রুরা। আমি কোনো নতুন রাজনৈতিক দল করলে প্রথম কমিটি ঘোষণা করতাম ব্রাহ্মণবাড়িয়া আর গফরগাঁও। আমার সবচেয়ে শক্তিশালী মিলিট্যান্ট সংগঠন হইতো এই দুই জায়গায়। আমি ইসাখার যে রাজত্বের এলাকা নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, দইয়া, এই অঞ্চলগুলোতে প্রথম সংগঠনটা তৈরি করতাম। ইসাখা হয়তো আমাদের আইকন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। পিনাকী ভট্টাচার্য নতুন রাজনৈতিক দলের সাথে সাথে বাংলাদেশের নতুন সেনাবাহিনী গঠন করতে আগ্রহী প্রকাশ করেছেন। তিনি দুইটা ক্যান্টনমেন্টের নামও প্রকাশ করেছেন। আসুন ভিডিওটা দেখে আসি।
গতকালের ভিডিওতে বলছিলাম যে ছাত্রদের নতুন রাজনৈতিক দল তৈরি প্রসঙ্গে আমি ওদের কিছু বলবো। আজকে শুধু শুরুর আলাপটা, ছাত্র যদি আগ্রহী হয় তাহলে এই আলাপ আমি কন্টিনিউ করব একটার পর আর একটা ইস্যু ধইরা। বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেকে আগ্রহী হইতেছেন, এটা আসার কথা। আমাকেও অনেকে অনেক গ্রুপ থেকে ফোন করে সে আগ্রহের কথা বলেন। রাজনীতির নির্মাণ হইল একটা হাইলি কমপ্লেক্স আর ইন্টেলেকচুয়ালি চ্যালেঞ্জিং টাস্ক। দল শুধু আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য দেওয়া হয় না, তার সাথে আরো অনেক কিছু লাগে। তার সাথে লাগে ইতিহাস বোধ। আমরা এটারে বলি হিস্ট্রিসিজম। এই ইতিহাসবোধই রাজনীতিকে সেই দেশের মাটিতে শিকড় গাইরা দেয়। বাংলাদেশে রাজনীতির নির্মাণ দুইটা বড় দল সাকসেসফুলি এই হিস্ট্রিসিজমের উপরে করতে পারছে তাদের টাইমের হিসাবে, আওয়ামী লীগ আর বিএনপি। সেজন্য এই দুইটা দল বাংলাদেশে বড় দল। আমার আলাপের মধ্যে আমি যা বলবো দেখবেন সেইটাই দলগুলো কিছুটা হলেও অনুসরণ করছে। জামাত দল করছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে সে গ্রাউন্ডেড করতে হবে, শিকড় গাড়তে পারেনি। তাই আভ্যন্তরীণভাবে প্রচন্ড শক্তিশালী দল হইয়াও বিপুল পরিমাণে মেধাবী তরুণদের আকৃষ্ট করতে পারলেও সে রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারে নাই। একই ঘটনা ঘটছে সিপিবির ক্ষেত্রে। প্রফেসর ইউনূস রাজনীতিতে সফল হইতে পারে নাই এই একই কারণে। এই যে রাজনীতির জন্য ইতিহাস বোধের দরকার, সেটা আসলে কি? আমি যদি রাজনীতি করতাম তাহলে কোথায় যাইয়া আমার রাজনীতির শিকড়টা ইতিহাসে গাড়তাম, কেন দিতাম, কেন তারা গাড়তে দিতাম, সেই আলাপ, কেন এই গাড়তে দেওয়াটা জরুরি। আমার আলাপে সব রাজনৈতিক দলই উপকৃত হবেন, যারা রাজনীতি করতে চান, যারা করতেছেন সবাই। তবে সবচেয়ে বেশি উপকৃত হবে বাংলাদেশের সাধারণ জনগণ। আসেন আল্লাহর নামে শুরু করি। এই যে ইতিহাসবোধ বা হিস্ট্রিসিজম, এটা হলো একটা দৃষ্টিভঙ্গি যেখানে ইতিহাসের যে ঘটনাগুলো ঘটে গেছে সেটা কেবল পটভূমি না, বরং ভবিষ্যতের রাজনৈতিক এবং সামাজিক অর্থনৈতিক গতিপথ নির্ধারণের একটা মূল নিয়ামক। বুঝছেন?
শুধু পটভূমি না, এটা একটা নিয়ামক। একটা রাজনৈতিক দলের জন্য হিস্টোরিসিজম অত্যন্ত জরুরি, কারণ এটা দলের আদর্শ, পরিচিতি এবং ভবিষ্যৎ কৌশলকে ইতিহাসের যে ধারাবাহিকতা সেটার সাথে সংযুক্ত করে দেয়। কিভাবে? এক নম্বর হইতেছে সে তার রাজনৈতিক আদর্শের বৈধতা নিশ্চিত করে। যে কোনো রাজনৈতিক দল যখন তার নীতি কর্মপন্থাকে ইতিহাসের প্রবাহের উপরে ভিত্তি কইরা ব্যাখ্যা করতে পারে, তখন তার জনগণের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে। ইতিহাস দলকে একটা ধারাবাহিকতা দেয়, যা তার অবস্থানকে নৈতিক এবং রাজনৈতিকভাবে শক্তিশালী করে তোলে। দুই নম্বর হইতেছে জাতীয় গর্ব এবং পরিচয় গঠন। একটা জনগোষ্ঠীর ইতিহাস তার আত্মপরিচয়ের ভিত্তি। যখন একটা রাজনৈতিক দল সেই ইতিহাসকে তুলে ধরে এবং তা থেকে গর্বের উপাদান সৃষ্টি করে, তখন জনগণের সাথে সেটা আত্মিকভাবে সংযুক্ত হয়ে যায়। তিন নম্বর হইতেছে ভবিষ্যৎ দিক নির্দেশনা এবং রাজনৈতিক ন্যারেটিভ গঠন। হিস্ট্রিসিজম কেবল অতীত ব্যাখ্যা করতেই সাহায্য করে না, বরং তা ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণের একটা ভূমিকা রাখে। একটা সফল রাজনৈতিক দল তার অতীত সংগ্রাম, বিজয় এবং চ্যালেঞ্জগুলোকে নতুন প্রজন্মের কাছে এমনভাবে উপস্থাপন করে যে তারা বর্তমান এবং ভবিষ্যতের সমস্যাগুলোকে ঐতিহাসিক যে ব্যাখ্যা সেটার মাধ্যমে বুঝতে পারে। এবার আসেন দেখি কিভাবে হিস্ট্রিসিজম রাজনৈতিক গল্পকে সংজ্ঞায়িত করে এবং জনগণকে সংযুক্ত করে। এক নম্বর হইতেছে সে ঐতিহাসিক প্রতীক এবং নায়ক তৈরি করে। রাজনৈতিক দলগুলো সাধারণত ঐতিহাসিক নেতাদের চিত্র, প্রতীক এবং আন্দোলনকে সামনে আইনা নিজেদের পরিচয় তৈরি করে। যেমন ধরেন মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের, সোহরাওয়ার্দীর বডিগার্ড আওয়ামী লীগের, নেলসন ম্যান্ডেলা এএনসির প্রতীক, তাই না? এই ঐতিহাসিক ব্যক্তিত্বরা শুধু অতীতের চরিত্র না, বরং তাদের সংগ্রাম ও আদর্শ দলের বর্তমান রাজনৈতিক অবস্থানের নৈতিক ভিত্তি হইয়া ওঠে। এই জন্যেই সোহরাওয়ার্দীর বডিগার্ডের মূর্তি ভেঙ্গা দেওয়াটা জরুরি, সেই জন্যেই ধানমন্ডি 32 নাম্বারটা ভেঙ্গা দেওয়াটা জরুরি, কারণ তার নৈতিক ভিত্তিটা যেটা সেটারই আমরা ভেঙে দিছি। দুই নাম্বার, ঐতিহাসিক দৃষ্টান্ত দিয়া বর্তমান সময়ের ব্যাখ্যা। একটা রাজনৈতিক দল যখন বর্তমান সংকট বা চ্যালেঞ্জগুলোর ব্যাখ্যা ঐতিহাসিক ঘটনা দিয়ে করতে পারে, তখন তা জনগণের কাছে গ্রহণযোগ্যতা বাড়ায়। যখন একটা রাজনৈতিক দল বৈদেশিক হস্তক্ষেপ নিয়ে কথা বলে, তখন তারা যদি ইতিহাস থেকে প্রমাণ করতে পারে যে অতীতেও এরকম হস্তক্ষেপের ঘটনা ঘটছিল এবং জনগণ তখন কিভাবে সেটা প্রতিরোধ করছিল, তাহলে বর্তমান আন্দোলন এবং প্রতিবাদগুলা আরো গ্রহণযোগ্য হয়ে ওঠে। তিন নাম্বার হইতেছে গণ আন্দোলন এবং বিপ্লবের ঐতিহাসিক ধারাবাহিকতা। বিপ্লব বা গণ আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় আসা দলগুলোর জন্য হিস্ট্রিসিজম আরো বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য ছাত্রদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তারা নিজেদের বৈধতা প্রমাণ করতে ইতিহাসকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। একটা জনগোষ্ঠীর ইতিহাস শুধু অতীতের ঘটনা না, বরং তাদের আত্মপরিচয়, রাজনৈতিক ভবিষ্যৎ এবং জাতীয় গর্বের ভিত্তি। একটা সফল রাজনৈতিক দল যদি তার গল্প হিস্ট্রিসিজমের মাধ্যমে তৈরি করতে পারে, তাহলে তার জনসমর্থন নিয়ে আসে এবং দীর্ঘমেয়াদে টিকে থাকার জন্য শক্তিশালী ভিত্তি গড়ে তোলে। ইতিহাসকে ভুলে গেলে রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব বিপন্ন হইতে পারে, কিন্তু ইতিহাসকে শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করলে তারা জনগণের হৃদয়ে স্থান করে নিতে পারে। আমি আওয়ামী লীগের একটা হিস্ট্রিসিজমের ছোট্ট উদাহরণ দিই। কেন মুজিব, রবীন্দ্রনাথ ঠাকুর, সোনার বাংলার সাথে আওয়ামী বাকশালী ন্যারেটিভের একটা যোগসূত্র আছে, আর কিভাবে এই কালচারাল ন্যারেটিভ আওয়ামী লীগ আর ইন্ডিয়া খুব কৌশলে তৈরি করছে। আলাপটা একটু পিছন থেকে শুরু করতে হচ্ছে। আমার ফুলকুমারী যারা পড়ছেন তাদের মধ্যে আমাদের মেডিকেল কলেজের এক ছোট ভাই এখন আয়ারল্যান্ডে থাকে, ওইখানে শিক্ষকতা করে। সে খুব একটা ইন্টারেস্টিং কথা বলছে বইটা পড়ে রিভিউ কইরা। সেটা হইতেছে বইটার মধ্যে একটা মেলানকলি, বাংলায় যেটাকে বলে অন্তর্গত গভীর বেদনা আছে। মানে বইটা পড়লে এই বেদনাটা আপনি টের পাবেন। সেটা কি সেটা বুঝতে পারা যায় না। ও বলতেছে, এটা ঠিক কথা বলছে সে। আমার যে সার্চ, বাংলাদেশের মানুষের ঐতিহাসিক অন্তর্গত গভীর বেদনার খোঁজ করা। কেন করি? কারণ আপনার যদি জাতিগতভাবে অন্তর্গত গভীর বেদনা না থাকে তাহলে আপনি নতুন কিছু সৃষ্টি করতে পারবেন না। আমাকে কলকাতার একটা পত্রিকা ইন্টারভিউ করছিল 5ই আগস্টের পর। আমি বলছিলাম যে দেখেন, আমাদের ভাষা এক, 47 সাল পর্যন্ত আমাদের ইতিহাস এক, খাবারও এক, আমরা একই খাবার খাই, পরিবেশ টরিবেশ এক, ওয়েদার একই রকম, পোশাক আশাক একই রকম, তাও কেন আপনারা আমাদের থেকে রাজনৈতিকভাবে আলাদা জানেন? বলতে পারেন না উনি। আমি বললাম যে আমরা মাঝে মাঝে বিস্ফোরিত হই, আপনারা কেন হন না জানেন? কারণ আপনাদের অন্তর্গত গভীর বেদনার কোনো বোধ নাই। আপনারা জাতিগতভাবে